প্রবীণদের হেনস্থা ও গার্হস্থ্য হিংসা থেকে মুক্ত রাখতে মুর্শিদাবাদে আজ এক কর্মশালা ও সচেতনতা শিবিরের আয়োজন করে জাতীয় আইনি পরিষেবা কর্তৃপক্ষ নালসার নিয়ন্ত্রণাধীন মুর্শিদাবাদ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ। প্রবীণদের সঙ্গে হরিহরপাড়ায় মতবিনিময় করেন নালসার প্রতিনিধিরা। ছিলেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের দায়িত্বপ্রাপ্তরা। বিনামূল্যে আইনি পরিষেবা পেতে গেলে কি কি করতে হবে তাও জানানো হয়। এই পর্যায়ে 5 দিন ধরে মুর্শিদাবাদ জেলা জুড়ে সচেতনতা শিবির করবে কর্তৃপক্ষ।
তার সঙ্গে যোগাযোগ করি আজকে আমাদের রূপনপুরে আপনাদের কাছে আসা, এই আসার উদ্দেশ্য।
সেই প্রোগ্রামটার মূল উদ্দেশ্য হলো যে প্রবীণ নাগরিক যারা রয়েছেন এবং যারা বৃদ্ধ বাবা মা রয়েছেন, তাদের সন্তানরা যদি না দেখভাল করে বা তাদেরকে মেনটেনেন্স না দেয়, তাহলে তাদের যে আইনি অধিকারগুলো রয়েছে সেইগুলো নিয়ে আমরা প্রচার করছি। তারা যে কোথায় আবেদন করতে পারবে সেগুলো নিয়ে বলা এবং আবেদন করার পর তারা যদি সেইগুলো না দেয়, যে খোরপোশ যদি না দেয় বা মেনটেনেন্স না দেয়, তাহলে তাদের কি শাস্তির বিধান রয়েছে সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। যদি কোনো সম্পত্তি কোনো বাবা মা তার সন্তানদেরকে গিফট did করে দেওয়া হচ্ছে, তার পরবর্তীতেও দেখা যাচ্ছে যে সেই সন্তানরা বাবা মাকে দেখভাল করছে না, তাহলে কিন্তু সেই ডিড বাতিল করে দিয়ে বাবা মার কাছে ফেরতের ব্যবস্থার বিধান রয়েছে আইনে।